সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম পাস্তা। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এই পাস্তাটা। বলুন তো পাস্তাটার নাম কি? আমি আজকে পাস্তাটার নাম বলবো না, আপনারাই আমাকে কমেন্টে জানাবেন আমি কি পাস্তা বানিয়েছি। আর এটা শীতের সময় বিকেলবেলা এরকম ধোয়া ওঠা গরম গরম একটা পাস্তা থাকলে কেমন হয় বলুন তো? তাই আপনাদের জন্য নিয়ে আসলাম সহজ একটা পাস্তার রেসিপি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনার রেসিপিটা এ টু জেড দেখবেন। চলে গেলাম পুরো রেসিপিতে। এখানে আমি পাস্তাটা রান্না করার জন্য প্রথমত চুলায় কড়াইতে পানি দিয়ে দিলাম, দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর সামান্য তেল দিয়ে দিব। রান্নার যে রেগুলার তেল সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব পাস্তা। আপনারা যে কোনো ডিজাইনের পাস্তা এখানে ব্যবহার করতে পারেন। এই যে দেখুন পাস্তাটা দিয়ে দিলাম। প্রথমত আমি এক কাপ দিয়ে দিলাম, একটু বেশি করেই বানাবো কারণ বাচ্চাটা এই বাচ্চারা এই পাস্তাটা খেতে খুব পছন্দ করে। এখানে আমি দুই কাপ পাস্তা দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়া হয়ে গেলে অপেক্ষা করব পাস্তাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তবে এরকম লবণ আর তেলের পরিমাণ দিয়ে একটু দিয়ে একটু তেল দিবেন রান্নার, তাহলে কিন্তু পাস্তাটা ঝরঝরে হবে। এখন পাস্তাটাকে সেদ্ধ করে নেব। এ পর্যায়ে কিন্তু আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এখন পাস্তাটাকে আমি একটা জালনিতে সেকে নেব। আপনাদেরকে একটা টিপস বলে দিচ্ছি, পাস্তাটা সেকে তারপর ধুয়ে নেবেন। ধুয়ে তারপর সামান্য একটু রান্নার যে সয়াবিন তেল আছে এটা মেখে দিবেন, তাহলে দেখবেন যে পাস্তাটা কতটা ঝরঝরা, একটার সাথে আরেকটা বাজবে না। এখন আমি পাস্তাটাকে সেকে নেব। এখন আমি রান্না করব পাস্তার যে মাংসটা দিব আমরা এখানে চিকেনটা দিয়ে রান্না করব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। তেলটাকে সমান করে একদম কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব যে চিকেনটা। এখানে মুরগির যে ব্রেস্টটা আছে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আর দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ থেকে একটু কম। আর দিয়ে দিব আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে রান্না করে নেব। এখানে চিকেনে আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই, একদম ভাজা ভাজা করে চিকেনটাকে রান্না করে নেব। এখানে আমি একটু কালো গোলমরিচের গুঁড়া দেব।
সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া দেব। দিয়ে এখন চিকেনটাকে খুব ভালো করে রান্না করে নেব। এ পর্যায়ে কিন্তু চিকেনটা আমার হয়ে গেছে। এখন চিকেনটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এখানে কড়াইতে আমি আড়াই টেবিল চামচ বাটার দিয়েছি, আমার সেটা স্কিপ হয়ে গেছে, সরি। আপনারা এখানে বাটার বা বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন যদি হাতের কাছে বাটার না থাকে। তবে সয়াবিন তেল ব্যবহার করবেন না, আর যদি অ্যাকচুয়ালি না থাকে তাহলে সয়াবিন তেল ব্যবহার করবেন। এখানে আমি নিয়ে নিলাম ময়দা, ময়দা নিয়ে নিলাম চার টেবিল চামচের মতো। ময়দাটাকে আমি খুব ভালো করে বাটারের সাথে ভেজে নেব। অবশ্যই ময়দাটাকে খুব ভালো করে বাটারের সাথে ভেজে নেবেন। এই যে দেখুন আমি ভেজে নিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব লিকুইড দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। দুধটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে একদম দিতে হবে, তা না হলে কিন্তু যে ময়দাটা দিয়েছি ময়দাটা একদম ভিতরে শক্ত হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিব কিন্তু এখানে চিনি, এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব টমেটো সস, টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। দেখতে পাচ্ছেন কতটা থকথকে একটা সস রেডি হয়েছে। এখন এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স। আপনারা ঝালটা বুঝে শুনে দেবেন। চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার এখন পাস্তার জন্য সসটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন চুলাটাকে মিডিয়ামে রাখবেন এই অবস্থায়। এখন আমি যে পাস্তাগুলো রেডি করে রেখেছিলাম, এই যে দেখুন পাস্তাটা কতটা ঝরঝরে, এই যে দেখুন একদম ঝরঝরে। আমি একটু সামান্য সরিষার তেল মেখে নিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু পাস্তাটা খুব ঝরঝরে হয়। এখন পাস্তাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
আপনারা চাইলে এখানে এই অবস্থায় মোজারেলা চিজটা দিতে পারেন, তবে আমি এখন দেব না। এখন দিয়ে দিব চিকেনটা। আগে থেকে যে চিকেনটা রেডি করে রেখেছিলাম সে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেব। দিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে আবার একটু অরিগানো দিয়ে দিতে পার দিলাম। আপনারা চাইলে এখানে মিক্স হার্বটাও ব্যবহার করতে পারেন। এখন এটা চলে যাব আমি চুলায়। চুলায় বেক করবো আজকে আমি, আপনারা চাইলে ওভেনেও করতে পারেন। থেকে চুলায় একটা হাঁড়ি বসায় রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিব আমি কাগজ, লেখার যে কাগজটা থাকে এই কাগজটা দিলে কিন্তু পাস্তা সুন্দর একটা কালার আসবে। এখন উপরে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, তাই বসায় দিয়া এখন আমি পাস্তাটা বসিয়ে দিব। খুব সাবধানতার সাথে বসাতে হবে এটা। এখন বসায় দিছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। এই যে ঢেকে দিলাম। এখন পনেরো মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম পনেরো মিনিট পরে, দেখি আমার পাস্তাটার কি অবস্থা। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আপনারা এটা ওভেনও করতে পারবেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখুন, দেখলেন তো কত সহজে বাসায় বানিয়ে নিলাম। যদি আমরা এভাবে বাসায় বানিয়ে নিতে পারি তাহলে কেন যাব রেস্টুরেন্টে এত টাকা দিয়ে খেতে, বলুন তো? তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।